আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hardware Plus bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মৌলা আজকে আছি আপনাদের সামনে বেশ কিছু মিডিয়াম দামের ম্যাচিং লক দেখাবো, যেখানে একদম যে ডিজাইন এবং যে কালারের টুইন লক থাকবে সেম কালারেরই আবার বেডরুম লকও থাকবে। আর আমি এই লকগুলোর দরদাম, কোন দেশ থেকে এসছে, কোয়ালিটি কেমন হবে সে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের ইনশাল্লাহ। আর আমাদের এটা হচ্ছে একটা ফিক্সড প্রাইজের দোকান, আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারবেন। আর এটা আমরা অনলাইনেও ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে প্রদর্শিত যে নাম্বারটা দেয়া থাকবে সেই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করবেন, দেশ থেকে কিংবা বিদেশ থেকে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে ছবি চাইতে পারেন, কিংবা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও চাইলেও আমরা দিব। বা আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো একটা অবসর টাইমে আমাদের সাথে ভিডিও কলে আমাদের দোকান খোলা থাকা অবস্থায় আইটেমগুলো দেখবেন, তাহলে আপনারা চাইলে ভিডিও কলেও আসতে পারেন। আপনারা ভিডিও কলেও এসেও আমাদের সাথে আইটেমগুলো দেখে ফাইনাল করতে পারেন। আপনারা আইটেমগুলো ফাইনাল করার পরে যৎসামান্য অ্যাডভান্স করে দিবেন, আমরা আইটেমগুলো আপনাদের দেশের বাড়ির ঠিকানায় পাঠিয়ে দিব। আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে আইটেমগুলোর কার্টুন খুলে একদম দেখে বুঝে নিয়ে বাকি টাকা পরিশোধ করে দিবেন। আর এর মধ্যে যদি কোনো আইটেম আপনাদের পছন্দ না হয় তাহলে সঙ্গে সঙ্গে আপনারা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ মানে ফেরত দিয়ে দিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনারা সবগুলো আইটেম রিসিভ করে ফেলেছেন, দু একদিন পরে মনে হচ্ছে বা ফ্যামিলির কোনো একজন মেম্বার কোনো একটা আইটেম পছন্দ করছে না, অনেক সময় হয় বাচ্চা কাচ্চা অথবা ওয়াইফ কোনো একটা আইটেম পছন্দ করছে না, এটা লাগাতে চাচ্ছেন না, তখন আপনি চাইলে কিন্তু ওই আইটেমটা আমাদের ফেরত দিতে পারবেন। আর ফেরত দিয়ে অন্য কিছু নেয়ার থাকলে নিবেন, না নেয়ার থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে ক্যাশব্যাক করে দিব। আপনি দূর থেকে যদি আপনি মানে কুরিয়ারে আমাকে আইটেমটা ফেরত দেন, তাহলে আমরা আইটেমটা হাতে পাওয়ার পর আপনাকে বিকাশেও টাকা ফেরত দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমাদের কাছে এই আইটেমগুলো ফেরত দেওয়ার আপনাদের কাছে সব সুবিধা একদম আপনাদের পক্ষে করা আছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে অনলাইনে নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে দোকানে এসে কেনাকাটা করা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন। আমি আমার দোকানের সহজ লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেই, আসতে সুবিধা হবে আপনাদের। আপনারা যেখান থেকে আসেন, ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের সামনে আসবেন। আমার সামনে আমাদের দোকানের জাস্ট অপোজিট পূর্ব পাশে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, আর পশ্চিম পাশে হচ্ছে এক্সিম ব্যাংক। আর এক্সিম ব্যাংকের যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এক্সিম ব্যাংকের নিচেই হচ্ছে আমাদের হার্ডওয়্যার প্লাস। এক্সিম ব্যাংকের নিচতলায় হার্ডওয়্যার প্লাস। আপনি চাইলে কিন্তু আমাদের দোকানে চলে আসতে পারেন। আর দোকানে এসে কেনাকাটাটা করা হচ্ছে ভালো। আপনারা 10টা বা 20টা দেখে একটা নিতে পারছেন। আপনার হাতে অনেক সুযোগ থাকছে। আপনি একটা আইটেম হাতে নিয়ে সেই আইটেমটার কোয়ালিটি কেমন হবে যাচাই বাছাই করে আপনি কিনতে পারবেন। তো আমরা সবসময় চাই আপনারা দোকানে এসে কেনেন। আমাদের ফিজিক্যাল একটা দোকান, 1000 স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো, যেখানে 500-র অধিক শুধু লকের কালেকশনই আছে। কবজা, সিটকানি, গোলতালা, পর্দার মালামাল, হ্যাজবোল্ট, সিটকানি সহ সকল আইটেম অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানেও চলে আসতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল ভিডিওটা শুরু করি। আমি আজকে প্রথমে যে লকটা দেখাচ্ছি, আপনি চাইলে এই লকটা দেখতে পারেন। লকটা হচ্ছে প্রজাপতি মডেলের মধ্যে এন্টিক কালারে করা। লকটা মোটামুটি মানসম্পন্ন, খুব একটা ভালো হবে না, মানে মিডিয়াম কোয়ালিটি বলতে পারেন। এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির একটা লক। আপনারা চাইলে দেখবেন এই লকটাতে ডাবল লকিং সিস্টেম আছে, এখানে টুইন সিস্টেম আছে, ভিতরে বডি পার্টটা থাকবে হচ্ছে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে, কম্পিউটারাইজড কি থাকবে। আর এটা হচ্ছে ARS70 একটি লক, মেড ইন চায়না। আমি আবারও বলছি, লকটা খুব একটা মানসম্পন্ন না, মিডিয়াম কোয়ালিটির। যাদের বাজেটও কম আছে তারা চাইলে এই লকটা দেখতে পারেন। লকটার দাম পড়বে 3400 টাকা অনলি। আমি এর সাথে মিলিয়ে আপনাদের একটা বেডরুমের লক দেখাচ্ছি। এটাও প্রজাপতি মডেলের। আর বেডরুমের লকগুলো সাধারণত একদিক থেকে নব এবং একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকে। আর এটার ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে, একটা ডাবল লকিং সিস্টেমে ঘাট বেরোবে। চাইলে আপনারা মিলিয়ে এই লকটা দেখতে পারেন। দাম পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা একটু ভালো, মোটামুটি ভালো আর কি আপনি বলতে পারেন। তো আপনি চাইলে এই লকটাও কিন্তু দেখতে পারেন, যথেষ্ট ভালোই হবে। যাদের বাজেট কম আছে, কমের মধ্যে যথেষ্ট ভালো হবে। এখানে এক্সট্রা টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে চারটা ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকবে। ARS made in China. আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন, কফি কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন। আপনারা এই লকটা পাবেন মাত্র 3400 টাকায়। 3400 টাকায় কিন্তু কোয়ালিটিটা একটু ভালো, মানে অপেক্ষাকৃত ভালো, চাইলে আপনারা দেখতে পারেন। আর আমাদের কিন্তু ফিক্সড প্রাইসের দোকান, একদমই ফিক্সড প্রাইসে সেল করি আমরা প্রত্যেকটা আইটেম, আপনাকে দরদামে কোনো ঝামেলা পোহাতে হবে না ইনশাআল্লাহ। আর আপনারা চাইলে এই লকটার সাথে ম্যাচিং করে এই লকটা দিতে পারেন। এটা বেডরুমের লক, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে। এটা 3 ঘাটের অপশন আছে। আপনারা চাইলে আমাদের কাছে 3 ঘাটও নিতে পারবেন, 1 ঘাটও নিতে পারবেন, আপনার পছন্দ। আপনি যেভাবে চাইবেন আমরা ওভাবেই দিব। এটা হচ্ছে RS70 lock, made in China. চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন, দাম পড়বে 2150 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে ব্ল্যাক গোল্ডেনের মধ্যে চমৎকার মিরর ফিনিশিং এর মধ্যে একটা আইটেম, যথেষ্ট সুন্দর হবে। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে থাকছে, চারটা ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকছে। ARS made in China, golden কালারটা যথেষ্ট সুন্দর এবং ব্ল্যাক কালারটাও মানে একদম মিরর ব্ল্যাক হওয়ার কারণে একদম ফুটে উঠেছে। চাইলে কিন্তু আপনারা এই লকটা দেখতে পারেন এবং এটা বেস্ট সেলার। আপনারা অনেকেই আছেন এই লকগুলো পছন্দ করেন। এই লকটার দাম পড়বে 3550 টাকা অনলি।
আর এই লকটার সাথে মিলিয়ে আপনারা বেডরুমের জন্য এই লকটা দিতে পারেন। দেখতে পাচ্ছেন একদম কিন্তু সেম। আমি আজকে যত লক দেখাবো সব এরকম সেম থাকবে। আর এই ম্যাচিংগুলো ছাড়াও আমাদের কাছে আরো ম্যাচিং আছে, আপনারা চাইলে সেসব ম্যাচিংও দেখতে পারবেন। আপনারা জাস্ট আমাদের নক করলে আমরা সেভাবে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, এটাও তিন ঘাটের বডির মধ্যে আছে, আপনি চাইলে এক ঘাটের বডিতেও নিতে পারবেন। আর ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের। এটা ARS made in China. চাইলে এই লকটা দেখতে পারেন, দাম পড়বে 2250 টাকা। আর এখন আমি যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে ARS 7G made in China. এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমেই থাকবে। এটাতেও কম্পিউটারাইজড কি ইউজ করা হয়েছে। চাইলে আপনারা এই লকটিও দেখতে পারেন কফি কালারের মধ্যে। এই লকটার দাম পড়বে 3400 টাকা অনলি, 3400 টাকা অনলি। আর আপনারা চাইলে এই লকটার সাথে মিলিয়ে এই লকটা দেখতে পারেন বেডরুমের লক হিসেবে। দেখতে পাচ্ছেন একদম সেম। চাইলে বেডরুমের লক হিসেবে এই লকটাও দেখতে পারেন আপনারা। এই লকটা ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল থাকবে, লিভার চাবি পিতলের থাকবে, তিন ঘাটের বডির মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে এক ঘাটও নিতে পারবেন। তো এই লকটার দাম পড়বে হচ্ছে 2000 টাকা অনলি, 2000 টাকা অনলি। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ARS 7G made in China একটি লক। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, খুবই সফট একটা টুইন ইউজ করা হয়েছে। এটাও ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল হবে। চাইলে এই লকটা দেখতে পারেন যাদের পছন্দ। মিরর ব্ল্যাকের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা সাইড দিয়ে, যথেষ্ট সুন্দর হবে লকটা। আপনারা চাইলে যাদের মিডিয়াম বাজেট আছে তারা এই লকটি দেখতে পারেন। দাম পড়বে 3550 টাকা। আর এর সাথে মিলিয়ে আমি যে লকটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে বেডরুমের লক, দেখতে পাচ্ছেন। এই লকটার একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে, তিনটা ঘাটের মধ্যে আছে। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, মিরর ফিনিশিং এর মধ্যে লকটা, ARS 7G made in China, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। লকটার দাম পড়বে অনলি 2000 টাকা। চাইলে আপনারা দেখতে পারেন। আর এই মালগুলোর কিন্তু কপি আইটেম বাজারে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান কপি আইটেম নেবেন, একটু বাজেট কম আছে, তাহলে আমরা দিতে পারবো। অথবা আপনারা যদি চান যে এই লকগুলোর বডির মধ্যে আপনি আয়রন বডি নিয়ে দামটা একটু কমিয়ে নিতে চান, তাহলেও কিন্তু আমরা দিতে পারবো। হ্যাঁ, আমরা বডিতে একটু এদিক ওদিক করে আপনাকে দিতে পারবো। আপনি চাইলে আয়রন বডি আমাদের কাছে চেয়ে নিতে পারেন। আয়রন বডি নিলে দামগুলো 200 টাকার মতো করে কমে যাবে আবার। তো আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ARS 7G একটি লক, এক্সট্রা টুইন দেওয়া আছে, অনেক সফট টুইন ইউজ করা হয়েছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। লকটা অনেক বড় এবং মজবুত, অনেক বড় এবং মজবুত একটা লক। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, মেড ইন চায়না। যদিও চায়না, যথেষ্ট ভালো আছে লকটা, চাইলে দেখতে পারেন। দাম পড়বে 5500 টাকা অনলি। আর এই লকটার সাথে চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন। এই লকটা বেডরুমের লক হিসেবে আপনারা পছন্দ করতে পারেন। এই লকটা ARS 7G made in China, একদম সেম ডিজাইন, তিনটা ঘাটের মধ্যে আছে। ঘাটগুলো যদিও গোল্ডেন কালার করা, আসলে পিতলের কিন্তু না। হ্যাঁ, এটা এসএস এর উপরে কালার করা, ভিতরে বডি পার্টটাও এসএস হবে। আর চাবিগুলো হবে পিতলের, লিভার হবে পিতলের, কম্পিউটারাইজ কি থাকবে। আপনারা চাইলে এবি কালারের এই লকটা দেখতে পারেন, দাম পড়বে 2250 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে মিরর গোল্ডেনের মধ্যে, একদম চমৎকার একটা গোল্ডেন, এবং গোল্ডেনের সাইড দিয়ে কিন্তু সুন্দর করে মেরুন দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন এখানে চমৎকার করে মেরুন কালার দিয়ে কাজ করা আছে। তো আপনারা চাইলে এই হেভি এই লকটাও দেখতে পারেন, লকটা কিন্তু অনেক হেভি। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, যেটাকে আমরা এক্সট্রা সিকিউরিটি বলি আর কি। আর ডাবল লকিং সিস্টেমে থাকছে, লিভার চাবি থাকবে পিতলের মধ্যে, আর ARS made in China, কিন্তু চমৎকার একটা লক। চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন। আর এই লকগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো ভালো ভালো কোয়ালিটির লকও আছে, বা আরো নিচের দামেরও আছে। আপনারা চাইলে যে কোনোভাবেই চাইবেন আমরা সেভাবে আপনাদের ছবি পাঠাবো, ভিডিও পাঠাবো, কথা বলবো, সেভাবে আমরা আইটেমগুলো পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন, দাম পড়বে 6000 টাকা অনলি, 6000 টাকা অনলি। এবং এই লকটার সাথে মিলিয়ে আপনারা কিন্তু এই লকটা বেডরুমের লক হিসেবে দেখতে পারেন, একদম সেম লাগবে। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। এই লকটাও ARS 7G made in China, lever চাবি থাকবে হচ্ছে পিতলের, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন থাকে। তো তিনটা ঘাটের মধ্যে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, ঘাটগুলো স্টেনলেস স্টিল। আপনারা চাইলে এটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 2450 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও ARS 7G একটি লক, দেখতে পাচ্ছেন চমৎকার একটি লক, একদম মিরর গোল্ডেন, এবং এখানে চমৎকার করে মেরুন কালার দিয়ে কাজ করা আছে এবং হ্যান্ডেলের মধ্যেও কিন্তু চমৎকার কাজ করা আছে মিলিয়ে। লকটার দাম পড়বে 6000 টাকা অনলি। এবং এখানে চমৎকার একটা টুইন নব ইউজ করা হয়েছে, খুবই চমৎকার, এবং ডাবল লকিং সিস্টেমেই থাকছে, মেড ইন চায়না এক্সট্রা, মানে এই ভিতরে বডি পার্টটা কিন্তু স্টেনলেস স্টিল থাকবে এবং এই ঘাটগুলো স্টেনলেস স্টিল থাকবে। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 6000 টাকা অনলি। আর আপনারা চাইলে কিন্তু এই লকটার সাথে মিলিয়ে বেডরুমের লক যারা দিতে চান তারা এই লকটা দেখতে পারেন। এই লকটাও কিন্তু খুবই চমৎকার, একদম সুন্দর, মিরর গোল্ডেনের মধ্যে মেরুন দিয়ে সেম সেম করে কাজ করা। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে, তিন ঘাটের বডির মধ্যে থাকবে। আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর এটারও ভিতরে বডি পার্টটা এসএস বা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতল, দাম পড়বে 2450 টাকা অনলি। আমি এখন যে লকটি আপনাদের দেখাচ্ছি এটাও হচ্ছে ARS 7G একটি লক, এখানেও এক্সট্রা টুইন ইউজ করা হয়েছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, প্রত্যেকটা ঘাট বেরোবে স্টেনলেস স্টিল। এটা হচ্ছে কফি কালারের মধ্যে লকটা, চাইলে আপনারা দেখতে পারেন। চমৎকার একটি কালার, ব্ল্যাকের সাথে এবি দিয়ে কাজ করা, মানে এবির ফুল বডিটা এবির মধ্যে সাইডে ব্ল্যাক দিয়ে কাজ করা আছে, যার কারণে কালারটা ফুটে উঠেছে। চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 6000 টাকা অনলি। অনেক মজবুত একটা লক, চাইলে আপনারা লাগাতে পারেন আপনাদের মেইন দরজায়। আর চাইলে বেডরুমের জন্য আপনারা এই লকটা দেখতে পারেন। এই লকটা হচ্ছে ইউনিক ব্র্যান্ডের, মেড ইন চায়না, যদিও যথেষ্ট মজবুত একটা লক, এক ঘাটের বডির মধ্যে অনেক মজবুত মোটা একটা ঘাট, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, চমৎকার একটা colour, same colour same design. চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন, দাম পড়বে 2150 টাকা অনলি। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন আমার পরবর্তী কোনো একটা ভিডিও আপনার কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সহযোগিতায় ভালো থাকি বা আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও যেন ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন, সেই দোয়া করি। তো আসসালামু আলাইকুম।